Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life, Bong Life in Dubai সিরিজের আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে দুবাইয়ে আমার শেষ দিন। শেষ দিন মানে আজ আমরা ফিরে যাচ্ছি ইন্ডিয়া। আমরা যেখানে থাকি সেখান থেকে দুবাই এয়ারপোর্টের দূরত্ব মাত্র 20 মিনিট ট্যাক্সিতে। ট্যাক্সিতে বাবুকে একটু ঘুম পাড়াতে পাড়াতে চলে এলাম দুবাই এয়ারপোর্টে। এসেই লাইন দিলাম ব্যাগেজ কালেকশন সেকশনে।
চল।
লাস্ট টাইম যখন দুবাই এয়ারপোর্টে এসেছিলাম মাকে ছাড়তে, সেদিন ভিড় কিন্তু প্রচুর ছিল, তবে আজকে ততটাও ভিড় নেই। এই যে দেখুন, কাউন্টার একদম ফাঁকা, আর আমার বাবু তো ঘুমায়নি, সে উঠে পড়ে একদম আঙুল চুষছে। আসলে এটা ওর দাঁত ওঠার সময় তো, তাই ওর মাড়িতে ব্যথা করছে।
এই আমাদের চেক ইন কমপ্লিট হলো এখানে, Security check in. Soumya belt felt পড়ছে, সিকিউরিটি চেক ইন কমপ্লিট হলো এখানে।
এখানে আমার সাথে একটা ঘটনা ঘটেছিল। বাবুর যে কাজল লতাটা আমি সবসময় আমার ব্যাগেতেই রাখি। কলকাতা থেকে দুবাই আসার সময়ও আমার ব্যাগেতেই ছিল এবং ওখানে সিকিউরিটি চেক ইনে কিন্তু কোনো প্রবলেম হয়নি। যদিও এটা ঠিক না, অবশ্যই ওটা বড় লাগেজেই নেওয়া উচিত। তবে আমি আসলে ওই আর পাঁচটা বাঙালি মায়ের মতো কাজললতা যেহেতু বাচ্চার সাথে সাথেই রাখতে হয়, তাই ভেবে নিয়ে নিয়েছিলাম ব্যাগেতে, আমার হ্যান্ডব্যাগে। তো এখানে এসে প্রবলেম করলো, কিন্তু যখন বললাম এটা আমাদের একটা রিচুয়াল, রাখতে হয় বাচ্চার সাথে, ওনারা তেমন কোনো সমস্যা করেনি, দেখে দিয়ে দিল এবং আমাকে পরের বারে যাতে ব্যাগেতে না নিই এবং বড় লাগেজে নিয়ে যাই সেটার অ্যাডভাইস করলো। আমরা সময়ের অনেক আগে চলে এসেছিলাম এখানে, কারণ এখানেই আমরা লাউঞ্জে ডিনারটা করব, তারপর ফ্লাইটে উঠব। কিন্তু সৌম্য বলল লাউঞ্জে যাওয়ার আগে আমাকে বলছে যে চলো এখান থেকে ঘর সাজানোর একটা জিনিস নিয়ে যাব। বললাম এখান থেকে ঘর সাজানোর জিনিস, সে তো অনেক দাম পড়ে যাবে। বললো এসোই না, বলে এই দেখুন কোথায় নিয়ে এলো। ও আসলে একটা ক্যাবিনেট বানিয়েছে ওর ঘরের মধ্যে, যেটা একটা সেকশন ও এইসব দিয়েই রাখবে, সাজাবে। এটা ওর একটা প্যাশন। তবে বাড়ির সবার জন্য ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে যে এইসব বোতলগুলো যেগুলো সাজানো হয় ওখানে, সেগুলোর সিল ওপেন করা এবং ছোঁয়া একদম বারণ। এরকম শখ আমি অনেকের দেখেছি, তবে সেগুলো তারা খেয়ে তারপরে সাজায়, কিন্তু বাপের জন্মে সৌম্যর মতো এরকম শখ আমি দেখিনি। ও একদম স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে যে বাড়িতে এইগুলো একদম ছোঁয়া এবং সিল ওপেন করা বারণ। আমি ভাবছি শুধু শুধু এত দাম দিয়ে এইসব জিনিসগুলো কিনে বাড়িতে সাজানোর কী মানে? কিন্তু ওই যে কথায় আছে শখের দাম লাখ টাকা, সৌম্যর হয়েছে সেই অবস্থা। আমার একদম পছন্দ না, কিন্তু ঠিক আছে, বরের শখ যেখানে সেখানে আমাকে তো সঙ্গ দিতেই হবে। তবে সত্যি বলছি, এই যে সেকশনটায় আমি এলাম, আমার জীবনে প্রথমবার আসা, এত সুন্দর সুন্দর প্রত্যেকটা বটল ছিল। এগুলো তো অনেক অ্যাভারেজ, এই যে পিঙ্ক কালারের বটলটা দেখতে সত্যি সুন্দর, কিন্তু এর থেকেও এত সুন্দর সুন্দর বটল ছিল যে আমি সবটা এখন কভার করার সময় হলো না। যাই হোক, এখান থেকে বেরিয়ে কটা জিনিস কিনে আমরা অগ্রসর হলাম লাউঞ্জের দিকে।
বাবু খুব কাঁদছিল, তাই আমি একটু বেরিয়ে এলাম, কারণ ওই জায়গাটা এতটাই কনজেস্টেড এবং কাঁচের বোতল দিয়ে সাজানো, তো সেই জন্য ওকে মুভ করিনি, স্ট্রলারেই একটা জায়গায় রেখেছিলাম। এই যে সৌম্য ওদিকে বিল পে করেই জাস্ট আমরা একসাথে আবারও যাব। এবং যেতে যেতে চলুন দেখতে থাকুন আরও কত কী শপস রয়েছে একটা এয়ারপোর্টের মধ্যে। আমি তো পুরো হতবাক হয়ে গেছি দেখতে দেখতে।
ওইদিকে ওইদিকে রয়েছে।
এখানে প্রচুর পারফিউমের শপস রয়েছে। আচ্ছা, এসে গেছি আমরা লাউঞ্জের মধ্যে। এটা রিসেপশন, এখান থেকে চেক ইন হয়ে আমরা ঢুকবো লাউঞ্জে। লাইনটা বেশ ভালোই বড় ছিল, অনেকটা টাইম লেগেছিল। সবটা না হলেও চলুন দেখাই কি কি এখানে পাওয়া যায়। ফার্স্টে এখানে অ্যালকোহলের সেকশন, দেন জুসের সেকশনও রয়েছে, যে যেটা খেতে চাইবে নিতে পারে।
এগুলো কি ফ্রুট জুস?
এরপর এখান থেকে নিজেদেরকেই সবটাই নিতে হবে, যা খুশি নেওয়া যেতে পারে।
এখানে সব নেবো না, একটা মাফিনস নেবো,
মাফিনস আছে, কেকস আছে, এইদিকে বিভিন্ন ধরনের কেকস আছে, চকলেট আর ভ্যানিলা।
চকলেট মাফিন একটা নিই,
আমরা সবকটাই একটা একটা করে নেওয়ার চেষ্টা করেছি। মিষ্টি জাতীয় জিনিসগুলো কম নিয়েছি, কারণ খেতে পারবো না জানি। এদিকে পিঠে রয়েছে দেখুন, সেই ভাজা পিঠে, নারকেল ভেতরে পুর থাকে।
এটা একটা নিই।
আমার খুব পছন্দ, সৌম্য নেয়নি, আমি নিয়েছিলাম, একটাই ছিল।
মিষ্টি তো, আমি মিষ্টি খেতে আনতে পারবো না।
আমি নেবো
কি নিয়ে আসবো?
এই একটা
শুধু কেকের আইটেম, একটা মিষ্টি নেব, কেক। আর এখানে
কাপকে নিয়েছো তো নিয়েছো।
ওইটা একটা একটা তুলে দাও।
আর
টুনা স্যালাড অ্যান্ড স্যান্ডউইচ, ও টুনা স্যালাড স্যান্ডউইচ নিয়ে নাও।
একটা ধরে নাও।
ওইদিকে আছে বিফ, বিফ খাবো না। এদিকে কি আছে? Mexican chicken and corn sandwich.
chicken
তাড়াতাড়ি চলো। এদিকে টমেটো মোজারেলা চিজ, না নেবো না। Mexican chicken sandwich.
Vegetable
এটা কি আছে? ভেজিটেবল ক্লাব স্যান্ডউইচ, না নেবো না। ওইদিকে কি আছে?
হুম।
কোলেস্ল অ্যান্ড স্যালাড স্যান্ডউইচ, না নেবো না। ও বাবা, এদিকে শুধু স্যালাড, না কিছু নেবো না, কোনো ফ্রুটস নেবো না। চলো বাবা, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
চলো সেভেন আপ
একটা 7 আপ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। তো এই কি সব নতুন, ও সোডা খাবো না, নিয়ে নাও।
সোডা, ওটা অনলি সোডা। না, নিয়ে যেতে পারবে না।
কোথায়?
হুম।
ম্যাক্সিমাম আইটেমই খেতে খুবই বাজে ছিল, তবে সুইটসের ওপর আইটেমগুলো খুবই সুন্দর ছিল। তবে আমরা রাইসের সেকশনটা পুরো বাদ দিয়ে দিয়েছি, কারণ ওই সাইডে গিয়ে ঘুরতে গেলে, এটা ঠিক অপোজিটেই ছিল, ঘুরতে গেলে অনেকটা সময় লেগে
আমার কাছে আমি দেখি।
ও 1:45-এ ছাড়বে।
যেত। আসলে লাউঞ্জে ঢোকার আগেই এই মেসেজটা আসে সৌম্যর কাছে, কিন্তু
ছাড়বে না, ক্লোজ হয়ে যাবে।
আমরা অলরেডি লেট হয়ে গেছি, সব ফাঁকা।
আসলে 15 মিনিট আগেই ফ্লাইটের গেট ক্লোজ হয়ে যাবে। লাউঞ্জে এতটাই ভিড় আর ব্যস্ত হয়ে পড়েছিলাম যে সুযোগই হয়নি মেসেজটা দেখার।
ফ্লাইটে এই গেটে ঢুকছি।
এসে গেছি, এসে গেছি।
মানে উঠলাম এইমাত্র।
ফ্লাইটে অলরেডি উঠে পড়েছি এবং ফ্লাইট টেক অফ করলো বলে, আর যথারীতি বাড়ির থেকে ফোন টোন করার সেগুলোই আমি এখন
শোনা।
ও আবার টয় পেয়েছে।
সারছিলাম।
ওম, তোমার টয়েসগুলো দেখাও,
Say thank you বাবা, say thank you.
প্রত্যেকবারের মতো এবারেও এমিরেটস থেকে টয়েস আর একটা হ্যান্ড গিফট পেয়েছে। তবে প্রথমবার ও যখন এসেছিল তখন ও একটা এমিরেটসের প্লেন পেয়েছিল, ছোট্ট টয় প্লেন। সেটা আমি খুব মিস করি, কারণ ও ওটা হারিয়ে ফেলেছে। দুবাইতে ঘুরতে যাওয়াকালীনই ও কখন ওর স্ট্রলার থেকে টেনে ফেলে দিয়েছে, আর আমি ওটা খুব মিস করি। ওটা ভীষণ কিউট আর সুন্দর ছিল। এবারের টয়োটা ছিল একটা ফুটবল আর একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, আর এই যে ছোট একটা হ্যান্ড পাউচ, আগের বারের মতোই একটা স্পুন, একটা চেস্ট প্রোটেক্টর, একটা ডায়পার চেঞ্জ করার জন্য প্লাস্টিক মেটেরিয়াল আর একটা আফটার বাইট মসকিউটো লোশন।
যার মধ্যে রয়েছে আর একটা ওয়েট টিস্যু।
এই দেখুন ব্রেসলেট ফুটবল ওর হাতে বেঁধে দিয়েছি, আর ও ছাড়ানোর জন্য ছটপট করছে। ছোট বাচ্চাকে নিয়ে প্লেন জার্নি এখন বড্ড হেকটিক লাগে। এমনিতেও সিটগুলো প্রচণ্ড ছোট ছোট, কনজেস্টেড এরিয়াটাও পা মেলে ছড়িয়ে বসা যায় না ঠিক করে, আর এই ছোট বাচ্চাকে নিয়ে ওফ, সত্যি আর ভালো লাগে না। আমার মনে হয় প্রত্যেক মায়েরাই রিলেট করতে পারবেন, কারণ একটা বাচ্চা যখন 6 মাস অবধি থাকে, সেই সময়ের যে প্লেন জার্নি সেটা আলাদা রকম, 6 মাস থেকে 1 বছরের প্লেন জার্নি আলাদা রকম। কারণ 6 মাস অবধি বাচ্চাটার কোনো নিড থাকে না সেই অর্থে, শুধু ব্রেস্ট ফিড করা ছাড়া। তো তাকে ব্যাসিনেটে দেওয়ার পর, ঘুমিয়ে যাওয়ার পর বেসিক্যালি ব্যাসিনেটে দিয়ে দেওয়ার পর আর কোনো সমস্যা হয় না। 6 মাস থেকে 1 বছরের পর তার নিড তৈরি হয়, ছটপট করে, সে বিভিন্ন জিনিসপত্র ধরতে চায়, দেখতে চায়, খাওয়ার একটা ইচ্ছে থাকে। হ্যাঁ, যদিও এই সময়টা সে কোলে কোলেই থাকে, এই যে আমার বাবু যেমন কোলে কোলেই আছে, কিন্তু তার এই চারিদিক দেখার ইচ্ছে, জিনিসপত্র ধরার ইচ্ছে, ছটপট করছে, খেলছে, এনজয় করছে, এক্সপ্লোর করছে, এই জিনিসগুলো ওকে করতে দিতে হয়। একজন মা বাবা হিসেবে সেটাই উচিত। তো এখানে মানে প্লেন জার্নিতে এটা বড্ড বেশি হেকটিক, এবং আমি মনে করি 1 বছরের পর যে জার্নিটা সেটা আরও বেশি স্ট্রেসফুল হতে চলেছে। যাই হোক, খুব খুব সমস্যা বাচ্চা নিয়ে জার্নি করা, it's a very difficult job. এখন ওমের সাথে ওমের পাপা আমার সঙ্গ দিচ্ছে, তাই আমার কাছে এটা 50% কম ডিফিকাল্ট মনে হচ্ছে। ফিউচারে কি হবে জানি না, যদি ওকে একাকে নিয়ে আমাকে আবারও এরকম ফ্লাইট জার্নি করতে হয়, it's my goodness, ওফ, আমি তো পাগল হয়ে যাব। ও যে হারে ছটপট করা শুরু করেছে, যে হারে বদমাইশি করা শুরু করেছে, সত্যি বলছি আমার পক্ষে আমি জানি না কি করে আমি ওকে সামলাবো ফিউচারে। ফ্লাইট জার্নিতে এই রাতের ভিউটা কি অসাধারণ লাগে, আর দেখুন দুবাই শহরটাকে কি সুন্দর না লাগছে, অসাধারণ। আমি তো মন্ত্রমুগ্ধ হয়ে যতক্ষণ না আলোগুলো মিলিয়ে যাচ্ছে রাতের অন্ধকারে, আমি ততক্ষণ দেখতে থাকছিলাম, কি অসাধারণ লাগছে।
সত্যি কি অপরূপ সুন্দর দুবাই শহরটা। আমরা যখন লাউঞ্জে খেতে ব্যস্ত ছিলাম, ওম সেই সময়টা খুব ভালো রকম ঘুমিয়ে নিয়েছে, সেই জন্য ওর চোখে এখন আর ঘুম নেই। তো কি আর করবো, এইভাবেই কোলে নিয়ে বসে থাকতে হচ্ছে, কারণ না ঘুমানো অবধি ওকে আমি ব্যাসিনেটে দিতে পারবো না, কারণ ও এখন যথেষ্ট বড় হয়ে গিয়েছে, ছটপট করবে, ব্যাসিনেট থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই একটু মুভি চালিয়ে দেখা শুরু করেছি, কিন্তু ও যে হারে ছটপট করছে, মানে সেটা আমার আর পসিবল হলো না। 10%ও আমি দেখতে পাচ্ছি না মুভিটার। নর্মালি আমি হরর, থ্রিলার, সাসপেন্স এই ধরনের মুভি খুব ভালোবাসি। অ্যাপার্টমেন্ট 7A দেখা শুরু করেছিলাম, বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে।
কিন্তু এই দেখতে দেখতে একবার ওমকে ব্রেস্ট ফিড করানো, তারপর আবার ঘুম পাড়ানো, তারপর মুভি দেখা, তারপরেই মাঝখানে আবার খাবার চলে আসা, আর হলো না দেখা।
এই দেখুন স্ক্রিনেতে খুব সুন্দর দেখা যাচ্ছে, ভোর ভোরই আমরা কিন্তু পৌঁছে গেছি ইন্ডিয়াতে। একটা অপরূপ সুন্দর দৃশ্য দেখুন, দুবাইয়ে অন্ধকার কাটিয়ে ভোরের সূর্যোদয়টা দেখছি আমার ভারতে, আমার ভারতের আকাশে। এটা যে কি অসাধারণ একটা অনুভূতি, আবেগ, বলে বোঝানো যাবে না। রাত কাটালাম দুবাইতে আর সকাল দেখছি ইন্ডিয়াতে, কি দারুণ না? যাই হোক, অমৃতসরের মাটি দেখতে দেখতে যাচ্ছি এখন আমরা অমৃতসরের আকাশের ওপর দিয়ে। আর মাত্র 2 ঘন্টার অপেক্ষা, পৌঁছে যাব এরপরেই আমরা কলকাতায়। রাত্রের ফ্লাইট জার্নিতে আলোক উজ্জ্বল শহরগুলোকে দেখতে যেমন যতটা সুন্দর লাগে, সকালের জার্নিতে ঠিক এই জিনিসটাই খুব মন আকর্ষণ করে। এই যে দেখুন, মেঘের স্তর ভেদ করে ওপর দিকে ওঠা, আবার ঠিক একইভাবে যখন ল্যান্ড করার সময় আসে মেঘের স্তরগুলো ভেদ করে নিচের দিকে নামা, আর আশেপাশে এই রকমভাবে সারি সারি পুঞ্জীভূত মেঘগুলোকে দেখতে পাওয়া যে কি অসাধারণ অনুভূতি সৃষ্টি করে মনের মধ্যে, তা বলে বোঝানো যাবে না। এখন প্লেনটা ঠিক যে সিচুয়েশন দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে না যেন আর একটা মেঘের স্তর কাটিয়ে নামতে পারলেই আমার শহর কলকাতায় পৌঁছে যাব, শহর কলকাতার গন্ধ পাবো আবার। হ্যাঁ, আমরা এসে পড়েছি কলকাতায়, আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব। আশপাশটা দেখুন। এইবার নামবার পালা, আমাদের শহর কলকাতায় ল্যান্ড করছি এখন আমরা।
নামার জন্য জাস্ট রেডি হচ্ছিলাম, হঠাৎ দেখি ইনি এসে ওমের সাথে কি যে গল্প জুড়লো। মানে আমরা ফ্লাইট থেকে নামা অবধি ওম তো ওনারই কোলে ছিল, আমাদের কাছে আর আসেনি, আর উনিও দেননি। বেসিক্যালি উনি খুব মজা পেয়েছেন ওমের সাথে কথা বলে। তারপর ফ্লাইট থেকে নেমে ব্যাগেজ কালেকশন করতে আরও 1 ঘন্টা কেটে যায় এবং গাড়ি ধরতে আরও আধা ঘন্টা। এর মাঝখানে ওম ঘুমিয়ে পড়েছে এবং তারপরে আমরা যথারীতি বাড়ি পৌঁছলাম। বাড়িতে এসে দেখুন ওমকে কিভাবে সবাই welcome করছে।
নাও কয়টা নাও।
ও ওইটা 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 এটা শাঁখ শাঁখ, ও শাঁখের আওয়াজ, না না, এসো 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 এসো। ও বাবা, কি কি, এই তো এই তো, এটা ফুল। ও বাবা, হ্যাঁ হ্যাঁ, ও ইয়ে কি সুন্দর, ও শাঁখ বাজছে। ও এই তো একটা বেলুন দাও তো, একটা বেলুন দাও তো। বাবা দেখছে গো নতুন জিনিস কি আবার। আসতে আবার আবার বেশি বাঁকা। ওই তো তো এত ফুল ফুল, কি সুন্দর ফুল।
আমি একটু মধু খাইয়ে দে। এই দেখো, মিষ্টি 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 মিষ্টি।
মিষ্টি খুব খাবে বাবা বাবা।
ডেকে নিচ্ছে তাকে।
এসো তুমি এখন সবাই নতুন দাও।
এই যে ওম, এই দেখো।
ও এটা কে?
এই দেখো।
কে সুন্দর কে? এই এটা কে?
খুব মিষ্টি একটা ওয়েলকামের পর আমি যতটাই হেকটিক একটা জার্নি করে আসি না কেন, এই বাড়িতে এসে সবটা যেন আমার শান্তি মনে হলো, শুধুমাত্র ওম তার পিম্মিকে পেয়ে। কেননা ওম তার পরিবারের মানুষের কাছে যাওয়ার পর ওম আর মাম্মা কোথায়, কেন আসছে না, কোথায় গেলে, এইসবের বালাই ভুলে গেছে। ও খুব আনন্দ পেয়েছে সবাইকে পেয়ে, সবার সাথে আনন্দ করতে, হই হুল্লোড় করতে ব্যস্ত হয়ে গিয়েছে। আমি ভাবতে পারিনি বিষয়টা এবং আমি নিজেকে খুব রিলিফ ফিল করছি এখন। সো আজকের ভিডিও এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য।